আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক একাউন্টিং পার্লামেন্ট কোচিং। এবং গত ক্লাসে আমরা দেখাচ্ছিলাম প্রত্যক্ষ খরচ, আজকে দেখাবো পরিচালন ব্যয়। কি ব্যয়? পরিচালন ব্যয়। পরিচালন খরচ বা পরিচালন ব্যয়। তো প্রত্যক্ষ খরচের সময় আলোচনা করেছিলাম যে একটা ক্রয় সংক্রান্ত খরচ আর একটা কারখানা সংক্রান্ত খরচ। কি সংক্রান্ত? কারখানা সংক্রান্ত খরচ। আচ্ছা, তো এখানে প্রত্যক্ষ খরচ আমার কি দুই প্রকার, পরিচালন খরচ কি আমার দুই প্রকার। একটা হবে বিক্রয় সংক্রান্ত খরচ। কি সংক্রান্ত খরচ? বিক্রয় সংক্রান্ত খরচ। আর একটা হবে কি অফিস সংক্রান্ত খরচ। কি খরচ? অফিস সংক্রান্ত খরচ বা প্রশাসনিক খরচ। দুইটা কি কথা? একই কথা। কি কথা? একই কথা। আর সকল প্রকার অবচয় অবলোপন কি? সকল প্রকার অবচয় অবলোপন এগুলো কি আমার পরিচালন ব্যয়। অবচয়, সকল সকল অবচয় ও অবলোপন। দেখো, যত প্রকার অপচয় আছে, আসবাবপত্রের অপচয়, যন্ত্রপাতির অপচয়, দালান কোঠার অপচয়, যত প্রকার অপচয় আছে সবগুলো অপচয় কি আমার পরিচালন খরচ। আর যত প্রকার অবলোপন আছে এই অপচয় অবলোপন আমার স্থায়ী সম্পদের উপর কি হয়ে থাকে। আচ্ছা, তাহলে সকল প্রকার অপচয় অবলোপন এগুলো আমার কি পরিচালন ব্যয়। তারপর আসছে কি ওইখানে প্রত্যক্ষ খরচ আলোচনা করেছিলাম পরিবহন নিয়ে। পরিবহন, ক্রয় পরিবহন, আন্তঃ পরিবহন, এই তিনটি আমার কি একই কথা। এখন দেখাচ্ছি বিক্রয় পরিবহন। কি পরিবহন? বিক্রয় পরিবহন। বিক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন আর বহি পরিবহন। কি বহি পরিবহন, এই দুটো আবার কি কথা? একই কথা। অর্থাৎ বিক্রয় করতে গিয়ে আমার যে ব্যয়গুলো হয় সেগুলো আমার কি বিক্রয় সংক্রান্ত ব্যয়, এবং অফিসিয়ালি যে খরচগুলো হয় সেগুলো কি আমার অফিস সংক্রান্ত খরচ। ঠিক আছে? বিক্রয় পরিবহন, বহি পরিবহন, এগুলো বিক্রয় সংক্রান্ত খরচ। এখন তোমরা যারা স্কুল এবং কলেজ লেভেলের, স্কুল এবং কলেজ লেভেলের জন্য যে বিক্রয় সংক্রান্ত খরচ আর অফিস সংক্রান্ত খরচ আলাদা আলাদা করে দেখানোর কোনো কিছু নেই। বিক্রয় সংক্রান্ত খরচ হলো পরিচালন ব্যয়, অফিস সংক্রান্ত খরচ হলো কি পরিচালন ব্যয়। বাট যখন তোমরা বিবিএ লেভেল উঠবা তখন এই বিক্রয় সংক্রান্ত খরচটাকে আলাদা করে দেখাতে হবে এবং অফিস সংক্রান্ত খরচগুলো কি করতে হবে আলাদা করে দেখাতে হবে। এখন কোনো প্যারা নাই, স্কুল এবং কলেজ লেভেলের জন্য কোনো প্যারা নাই। আবার বিক্রয় সংক্রান্ত খরচ হলো পরিচালন ব্যয় বসাবা, অফিস সংক্রান্ত খরচ হলো কি পরিচালন ব্যয়ের ভিতরেই বসাবা। আচ্ছা, আর বিজ্ঞাপন, বিজ্ঞাপন আমরা কেন দিই? আমার বিক্রয়টা যেন কি বেশি হয়। বিজ্ঞাপন আমরা প্রচারের জন্য দিয়ে থাকি। তো এই বিক্রয় করতে যেয়ে আমার কি করতে হয়? বিজ্ঞাপন দিতে হয়। এটাও কি আমার এক প্রকার পরিচালন ব্যয়। আচ্ছা, তাহলে বিজ্ঞাপন, বিজ্ঞাপন। আচ্ছা, তারপরে মোস্ট এবং মেজর, ঠিক আছে, একটা মানে পোলাপান প্রবলেম ফেস করে নিট কুরিন বের করতে যেয়া, ঠিক আছে? কুরিন কি? যে আমার পণ্য যখন আমরা ধারে বিক্রয় করি, পণ্যটা যখন ধারে বিক্রয় করি তখন তো টাকাটা সাথে সাথে পাই না, যেহেতু ধারে বিক্রয় করছে। তাহলে টাকাটা এখন পাইনি কবে পাবো? ভবিষ্যতে পাবো। তো ব্যবসা করতে গেলে কি অবশ্যই তো কি ধারে ক্রয় ধারে বিক্রয় করতে হবেই, ঠিক আছে? তো এখন যদি যে পণ্য ধারে বিক্রয় করছে একজন দুজনের কাছে ধারে বিক্রি করে নি, এরকম কি ব্যবসা করতে গেলে হাজার শত শত মানুষের সাথে ধারে কেনা বেচা করতে হয়। এখন ধারে বিক্রয় করতে গিয়া 10 জন মানুষের কাছে আমি 10,000 করে 1 লাখ টাকা পাই। এর মধ্যে দুই একজন কি একটু চোর সাচোর বাটপার টাইপের হইতেই পারে, ঠিক আছে? যারা টাকা নিয়ে কি একটু ঘুরায়, বা আজকে না কালকে, কালকে না পরশু, ঠিক আছে? একটা সময় পরে কি টাকা আর দেয়ই না। তো এরকম যেমন যে দুই একজনের কাছ থেকে আমি টাকাটা আদায় করতে না পারি, ঠিক আছে, সেটাকে আমরা কি বলি? কুঋণ বা অনাদায়ী পাওনা। কুঋণ বা অনাদায়ী পাওনা। এই কুঋণ বা অনাদায়ী পাওনা কেন হয়েছে? ধারে বিক্রয় করার ফলে। তাহলে এটা কি আমার বিক্রয় সম্বন্ধ ব্যয়, কুঋণ বা অনাদায়ী পাওনা। এটা কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট টপিক, যে কি কুঋণ পাওনা, কুঋণ বা অনাদায়ী পাওনা, এই দুটো কি কথা? একই কথা। এই কুঋণ অনাদায়ী পাওনা পরিচালন ব্যয় করার সময় নিট কুঋণ বের করে নিতে হয়, নিট ফ্রেশ। তো নিট কুঋণটা কিভাবে করতে হয় সেটা আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে, প্রয়োজনে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো তোমাদের জন্য। এই কুঋণ বা অনাদায়ী পাওনা, এই সব পরিচালন ব্যয় তোমরা ওয়ান টুর মধ্যে বের করে ফেলতে পারবা, কথা বুঝতে পারছো? বাট এই কুঋণে এসে অনেকের কি মাথা চুলকায়, ঠিক আছে? তো আশা করি আমার ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ আর মাথা চুলকাবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিক্রয় পরিবহন, বই পরিবহন, বিজ্ঞাপন, কুঋণ বা অনাদায়ী পাওনা, এগুলা কি আমার সব অফিস সংক্রান্ত ব্যয়, ঠিক আছে? মানে পরিচালন সংক্রান্ত ব্যয়। আচ্ছা, বিজ্ঞাপনের পরে এখানে পরিচালন ব্যয়টা কিন্তু কি মোটামুটি অনেক বড় আছে। পরিচালন ব্যয়টা কি মোটামুটি অনেক বড় আছে, কিন্তু কেউ ধৈর্য হারাবে না। খালি কনসেপ্টটা বুঝতে পারলে কি এই পরিচালন ব্যয় কোনো কিছুই না, ঠিক আছে? তারপরে আছে কি বেতন, ভাড়া, বেতন ও ভাড়া। এখন প্রশ্ন যদি বেতন ও মজুরি বলে তাহলে কি এখানে আসবে, আর যদি মজুরি ও বেতন বলে তাহলে কি প্রত্যক্ষ খরচ যাবে। আগে কোন শব্দটা আছে? যদি আগে মজুরি শব্দটা থাকে, মজুরি ও বেতন, তাহলে যাবে প্রত্যক্ষতে। আর যদি বলে বেতন ও মজুরি তাহলে কোথায় আসবে? পরিচালন ব্যয়। বেতন ও মজুরি, বেতন ও মজুরি যদি এইভাবে বলে পুরোটা একসাথে, আগে যদি বেতনটা থাকে, তাহলে আগে যদি বেতনটা থাকে বেতন ও মজুরি, তাহলে কোথায় যাবে? পরিচালন ব্যয়ের ভিতর যাবে, বেতন ভাড়া। তারপরে আছে কমিশন। কি কমিশন? কমিশন বা দস্তুরি। কি দস্তুরি? দেখো এই কমিশনটা দুইটা দিকেই থাকতে পারে। কমিশন লেখা ডেবিটও টাকা আছে, ক্রেডিটও টাকা আছে। তো ডেবিটেরটা যেটা সেটা আমার কি প্রদত্ত কমিশন। প্রদত্ত মানে কি প্রদান, প্রদত্ত মানে কি প্রদান। তো প্রদত্ত কমিশন, যে কমিশনটা আমি দিছি সেটা আমার জন্য কি হইলো? ব্যয় হইলো। আর যেটা ক্রেডিট পাশে থাকবে সেটা আমার কি প্রাপ্ত কমিশন। কি কমিশন? প্রাপ্ত কমিশন। বাট্টার ক্ষেত্রেও একই জিনিস। বাট্টা, এই যে বাট্টাটা, এই বাট্টাটা আমার কি প্রদত্ত বাট্টা ধরতে হবে। শুধু বাট্টা থাকলে প্রদত্ত বাট্টা, ঠিক আছে? আর বাট্টা লিখে যদি দুটো পাশে টাকা থাকে তাহলে একটা প্রদত্ত বাট্টা আর একটা কি বাট্টা? প্রাপ্ত বাট্টা। একটা পরিচালন ব্যয় আর এটা কি অন্যান্য আয়, আর এটা কি অন্যান্য আয়। এটা শুধু বাট্টা বা প্রদত্ত বাট্টাও কি বলতে পারে, ঠিক আছে? আচ্ছা, তারপর কি কর ও অভিকর। কি কর ও অভিকর। কর ও অভিকর এটা আমার কি পরিচালন ব্যয়। কর ও অভিকর এটা আমার পরিচালন ব্যয়। তারপরে বীমা, বীমা সালামি, বীমা খরচ। বীমা, বীমা সালামি বা বীমা খরচ। কি খরচ? বীমা খরচ। বীমা, বীমা সালামি, বীমা খরচ বা বীমা প্রিমিয়াম। কি? বীমা প্রিমিয়াম। এই বীমা, বীমা সালামি, বীমা খরচ আর বীমা প্রিমিয়াম, এই তিনটা কি একই কথা, তিনটি কি আমার ব্যয়। বীমা আমি সচরাচর আমার যেন পণ্যের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, অফিসের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে? এর জন্য কি আমি বীমা খরচ ও বীমা করে রাখি, ঠিক আছে? এটা কি এক প্রকার পরিচালন ব্যয়। কি ব্যয়? পরিচালন ব্যয়। তারপর আইনি খরচ, সাধারণ খরচ, আইনি খরচ, সাধারণ খরচ, মণিহারি। যদি বলে যে অব্যবহৃত মণিহারি পরিমাণ ৫০০ টাকার, এখন আমরা জানি অব্যবহৃত মণিহারি যদি সমন্বয় থাকে তাহলে এটা কি করতে হয়? মণিহারি থেকে বাদ দিতে হয়। বাট আমার মণিহারি এটা দেওয়া নাই, তখন কি করতে হবে? যে অফিস খরচ থাকলে অফিস খরচ থেকে বা সাধারণ খরচ থাকলে সাধারণ খরচ থেকে কি করতে হবে? বাদ দিতে হবে। ঠিক আছে? মণিহারি না থাকলেও এই সাধারণ খরচ বা অফিস খরচ থেকে কি করতে হবে? মণিহারিটা অব্যবহৃত মণিহারি থাকে সেগুলো কি করতে হবে? বাদ দিতে হবে। আচ্ছা, তারপর কি আছে? মেরামত, প্যাকিং খরচ। কি খরচ? প্যাকিং খরচ। প্যাকিং খরচ। এখন আমার অফিসের কিছু চেয়ার টেবিল কি করতে হলো? ২-৪-৫০ টাকাটা মেরামত করতে হইল। ঠিক আছে? এটা কি একটা অফিসিয়ালি খরচ, ঠিক আছে? যা আমার পরিচালন ব্যয়। আর প্যাকিং, পণ্যটা আকর্ষণীয় করার জন্য একটা ভালো একটা প্যাকিং করতে হয়, যাতে কি এটা বেশি করে কি বিক্রি করতে হয়। বা নর্মালি কি পণ্য বিক্রি করার জন্য কি একটু প্যাকেট করতে হয় না, যে প্যাকেট করে দিলাম, সেটা প্যাকিং খরচ। এটা কি প্যাকিং খরচ। আচ্ছা, সাপ্লাইজ খরচ। কি খরচ? সাপ্লাইজ খরচ। সাপ্লাইজ খরচ। তারপরে শিক্ষানবিশ, শিক্ষানবিশ ভাতা। কি? শিক্ষানবিশ ভাতা। শিক্ষানবিশ ভাতা ও শিক্ষানবিশ সালামি এর ভিতর কি একটু পার্থক্য আছে। আজকে এটা শর্টে আলোচনা করতেছি শিক্ষানবিশ ভাতা এবং শিক্ষানবিশ সালামি নিয়ে, পরে একটা লং ভিডিও দেবো ইনশাল্লাহ, মানে বিস্তারিত ভিডিও দিব। তো শিক্ষানবিশ ভাতা হলো গিয়ে প্রতিষ্ঠানের জন্য কি ব্যয়। প্রতিষ্ঠান যারা কাজ শিখতেছে তাদেরকে একটা কি দিতে হয়? ভাতা দিতে হয়, ঠিক আছে? সেটা হলো আমার কি শিক্ষানবিশ ভাতা, এটা কি এক প্রকার পরিচালন ব্যয়। আচ্ছা, শিক্ষানবিশ ভাতা, রপ্তানি শুল্ক, বিক্রয় শুল্ক। কি শুল্ক? রপ্তানি কর বা বিক্রয়।
এই রপ্তানি শুল্ক আর বিক্রয় শুল্ক এগুলো কি কথা? একই কথা। কি কথা? একই কথা। তারপরে আছে আপ্যায়ন খরচ। কি খরচ? এই যে অফিসে অফিসে মাঝে মধ্যে কিছু গেস্ট আসে, কিছু বায়ার আসে যারা পণ্য কিনতে আসে, ঠিক আছে? তো তাদেরকে মাঝে মধ্যে কি করতে হয়? আপ্যায়ন করতে হয়। কি করতে হয়? আপ্যায়ন করতে হয়। এগুলো আমার কি? পরিচালন খরচ। তাহলে আপ্যায়ন খরচ, এই আপ্যায়ন খরচটা কি আমার পরিচালন ব্যয়, ঠিক আছে? তারপরে এখানে তো কি বিক্রয় পরিবহন, বই পরিবহন নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তো এক নজর তুমি একটু দেখো, আশা করি তোমাদের কোনো সমস্যা থাকার কথা না, ঠিক আছে? তো তোমাদের যদি মনে হয় কোনো কিছু বাকি আছে বা বাদ পড়ছে, সেগুলো কি আমার সাথে আলোচনা করতে পারো, ডিসকাস করতে পারো। আমরা বেতন, ভাড়া, কমিশন, কর, অভিকর, বীমা, বীমা সালামি, আইন খরচ, সাধারণ খরচ, মনিহারি, সাপ্লাইজ খরচ, সাপ্লাইজ খরচ নিয়ে আলোচনা করেছি। অবলোপন, মেরামত, শিক্ষণীয়তা, প্যাকিং খরচ, বিজ্ঞাপন, রপ্তানি শুল্ক, বিক্রয় শুল্ক, বাট্টা, প্রদত্তা, ঠিক আছে? এগুলো নিয়ে কি সবকিছু নিয়ে কি আলোচনা করেছি, ঠিক আছে? স্ক্রিনশট নেওয়ার জন্য তোমাদেরকে জায়গা করে দিলাম, ঠিক আছে? এখন দেখো আমি এক নজরে তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি সংক্ষেপে আলোচনা করে। পরিচালন খরচ দুই ভাগে বিভক্ত করছে, একটা হলো কি বিক্রয় সংক্রান্ত খরচ, একটা হলো কি অফিস সংক্রান্ত খরচ। আর সকল প্রকার অবচয় বা সকল প্রকার অবলোপন এগুলো কি আমার পরিচালন খরচ। বিক্রয় পরিবহন, বহি পরিবহন, বিজ্ঞাপন, বেতন ভাড়া, বেতন ও মজুরি যদি একসাথে থাকে তখন কি এখানে আসবে। কমিশন বা দস্তুরি, বাট্টা, এটা কি বাট্টা? প্রদত্ত বাট্টা। কি বাট্টা? প্রদত্ত বাট্টা বা বাট্টা প্রদান, ঠিক আছে? কর ও অভিকর, বীমা, বীমা সালামি, বীমা খরচ, বীমা প্রিমিয়াম, এই সবগুলোই কি আমার পরিচালন ব্যয়। আইনি খরচ, সাধারণ খরচ, অফিস খরচ, মণিহারি। এই যে সাধারণ খরচ, অফিস খরচ আর মণিহারি, এইগুলো কি তিনোটা কি সচরাচর একই জিনিসকে বুঝাইতেছে, ঠিক আছে? আচ্ছা, তারপর মেরামত, সাপ্লাইজ খরচ, প্যাকিং খরচ, শিক্ষানবিশ ভাতা, রপ্তানি শুল্ক, বিক্রয় শুল্ক, আপ্যায়ন খরচ। সচরাচর এই এন্ট্রিগুলোই কি আসে, এর বাইরেও এন্ট্রি থাকতে পারে, কিন্তু কি সচরাচর কি দেখা যায় না। যে এন্ট্রিগুলো কি সচরাচর বেশি বেশি করে আসে, সেই এন্ট্রিগুলো নিয়ে কি তোমাদের সাথে আলোচনা করেছি। তো এগুলো সবগুলোই কি আমার পরিচালন খরচ। আশা করি সবাই বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।